হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাইম মাছ ও পয়া মাছের চচ্চড়ি বেগুন দিয়ে। তো এখানে আমি হাফ কেজি পরিমাণে বাইম মাছ ও পয়া মাছ নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখন আমি ভালোভাবে মিক্সড করে নিব এবং 10 মিনিটের জন্য রেখে দিব। আরেক বাটিতে আমি নিয়ে নিয়েছি দুটা বেগুন, দুটা আলু ও একটা গাজর কুচি। সবগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, কয়েকটা কাঁচামরিচের ফালি, দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরার ও ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল হাফ কাপের মতো। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নিব, একেবারে সফট করে নিব। এবং মাছগুলো দিয়ে আবারও উপকরণগুলো মেখে নিব। মাখানো হয়ে গেলে এখন এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করব। বেশি পানি দেওয়া যাবে না, সবজি থেকে এমনিতেই পানি বেরিয়ে আসবে। এখন আমি প্যানটা চুলার উপরে বসিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে দিলাম এবং চুলার আঁচ মিডিয়ামে রাখলাম।
10-15 মিনিট পর আমি ঢাকনা খুলে আবারও উল্টিয়ে দিয়েছিলাম মাছগুলোকে। এখন আবারও নেড়ে দিচ্ছি। এখনও পানি আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে ধনিয়া কুচি এবং দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। আবারও নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা খুলে দিলাম। আমার মাছের চচ্চড়িটা প্রায় হয়ে এসেছে। এখন আমি আর ঢাকনা দিব না। এভাবে কিছুক্ষণ আমি চুলার উপরে রেখে দিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার মজাদার বেগুন দিয়ে বাইম মাছ ও পয়া মাছের চচ্চড়ি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউটিউব থেকে যারা দেখছেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।